মাদকদ্রব্য, অস্ত্র, গোলাবারুদ, মানব পাচার ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের অংশ হিসেবে গত পাঁচ ডিসেম্বর ফুলবাড়ী ব্যাটালিয়ন কর্তৃক একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে ব্যাপক তল্লাশি অভিযান পরিচালনা করা হয়। বিরামপুর বিশেষ ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকায় ক্যাম্প হতে আনুমানিক এক দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে বিরামপুর কাটলা সড়কের শান্তির মোড় এলাকায় স্থাপিত এ চেকপোস্ট বিজিবির কে নয় ইউনিটের প্রশিক্ষিত ডগ ও সদস্যগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। চেকপোস্টের মাধ্যমে সীমান্ত এলাকা হতে আগত বিভিন্ন প্রকার যানবাহন, মোটরসাইকেল ও যাত্রীদের সতর্কতার সাথে তল্লাশি করা হয়। এ তল্লাশি কার্যক্রমের মূল উদ্দেশ্য ছিল সীমান্তবর্তী এলাকায় অবৈধ পণ্য পরিবহন, মাদক পাচার, মানব পাচার সহ সকল প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড শনাক্ত করা এবং তা কার্যকরভাবে প্রতিরোধ করা। এ বিষয়ে ফুলবাড়ী ব্যাটালিয়ন এর অধিনায়ক Lieutenant Colonel A M Jaber Bin Jabbar P S C জানান যে বিজিবির এই বিশেষ তল্লাশি কার্যক্রম সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধ এবং অপরাধ নির্মূলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন যে ভবিষ্যতেও এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।